Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে চ্যাপ্টার এইটিন কষে দেখি eighteen page number one hundred eighty two video part number আজকে পনেরো করব। ছয় দাগের অঙ্কটা করব আজকে। নিচের ছকের তথ্যগুলির, এই যে তথ্যগুলো দেখতে পাচ্ছি, লেখচিত্র ছক কাগজে তৈরি করি। লেখচিত্র নেব, সেখানে ছক কাগজ যে গ্রাফ পেপার থাকে সেখানে তৈরি করব। আর লেখচিত্র রৈখিক কিনা দেখি, লেখচিত্রটি রৈখিক কিনা সেটা দেখতে হবে। পেন্সিলের সংখ্যা দেওয়া আছে তিন, পাঁচ, সাত, আট, আর পেন্সিলের দাম আছে তিনটি পেন্সিলের দাম ছ টাকা, পাঁচটি পেন্সিলের দাম দশ টাকা, সাতটি পেন্সিলের দাম চোদ্দ টাকা, আটটি পেন্সিলের দাম ষোলো টাকা। সবার প্রথমে আমরা লিখব, সুতরাং এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান সেটা আমি দেব পেন্সিলের সংখ্যা, না এক্স অক্ষকে আমরা এটা দেব যেটা বেশি থাকবে সংখ্যায়, যেমন দশ, চোদ্দ, ষোলো। তাহলে যখনই আমরা বড় সংখ্যাগুলো পাবো সেটাকে আমরা এক্স অক্ষ ধরবো। তাহলে এটা হচ্ছে পেন্সিলের দাম। তাহলে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক টাকা এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গ বর্গক্ষেত্রের এখানেও একটি একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান একটি একটি পেনের সংখ্যা। ওকে, এটা যেমন টাকার একক, এটা হচ্ছে সংখ্যা। একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান একটি পেন্সিল, একটি পেন্সিল।
পেন্সিল ধরলাম, বা প্রথমে ধরে লিখতে পারি কথাটা। তাহলে এক টাকা, তাহলে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গতে একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান, মানে পেন্সিলের দাম হচ্ছে এক টাকা, এখানে একটি পেন্সিলের ধরলাম, মানে এখানে এক টাকা ধরেছি একটি পেন্সিলের দাম, এখানে একটি পেন্সিল সংখ্যা ধরেছি, মানে একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান একটি পেন্সিল, অর্থাৎ পেন্সিলের সংখ্যা ধরলাম। এবার যদি আমরা ছক কাগজটা নিই বা লেখচিত্রটি নিই, তাহলে আমরা এই যে হালকা কালারে দেখতে পাচ্ছি এই লাইনটাকে ধরবো, এটাকেও ধরতে পারি, কিন্তু যেহেতু এইটুক জায়গা আমার বেঁচে যাচ্ছে তাহলে আমি এটাকে আমরা এক্স অক্ষ বা অনুভূমিক সরলরেখা ধরব। এটা হচ্ছে আমার এক্স অক্ষ। এবার এখানে দেখো হালকা কালারে যে যেটা ডিপ দেখতে পাচ্ছি, হালকা ডিপ, সেটাকে আমরা ওয়াই অক্ষ অর্থাৎ উলম্ব সরলরেখা টানবো। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ বরাবর। আর এরা যেখানে ছেদ করলো সেটা হচ্ছে ও, আমরা জানি সেটা মূল বিন্দু। এবার এই দিকটা কি লিখবো, এখানে লিখে দিয়েছি যে এক্স অক্ষ বরাবর সেটা কি আমার টাকা, অর্থাৎ পেন্সিলের দাম। ওকে, এখানে যদি অসুবিধা হচ্ছে তাহলে এখানে এবংটা কেটে এখানে আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি পেন্সিলের দাম, পেন্সিলের দাম, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। পেন্সিলের দাম হচ্ছে টাকা, তাহলে এখানে আমরা লিখব পেন্সিলের দাম, পেন্সিলের দাম একক হচ্ছে টাকা। আর ওয়াই অক্ষ বরাবর সেটা কি, সেটা হচ্ছে পেন্সিলের সংখ্যা। দেখো লিখে দিয়েছে, তাহলে এখানে আমরা লিখব পেন্সিলের সংখ্যা, পেন্সিলের সংখ্যা। এবার আমরা এটা টেবিল করার আগে আমরা এভাবে লিখব, এটা হচ্ছে আমার প্রথম পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্টে লিখব যে উপরের উপরের ছকের তথ্য থেকে তথ্য থেকে তাহলে কি পাবো? প্রথমে এক্স নেব, যেহেতু পেন্সিলের দামকে আমরা এক্স অক্ষ বরাবর ধরেছি, তাহলে ছয় কমা তিন, ছয় কমা তিন, তারপরে দশ কমা পাঁচ, বড়টা আগে নেব দশ কমা পাঁচ, তারপরে কত চোদ্দ কমা সাত, চোদ্দ কমা সাত, তারপরে লিখব ও ষোলো কমা আট, ষোলো কমা আট। বিন্দুগুলি বিন্দুগুলি ছক কাগজে বসালাম, ছক কাগজে বসালাম। এবার আমরা ছক কাগজ নেব আর বিন্দুগুলো বসাবো। তাহলে প্রথম যে বিন্দুটা আছে সেটা কত? ছয় কমা তিন। তাহলে কি করে খুঁজবো দেখো, প্রথমে ছ ঘর যাবো এক্স এর দিকে ডান দিকে, তারপর উপরে উঠবো আমরা তিন ঘর, তারপরে সেটাকে গোল করব। তাহলে ছয় কমা তিন, তাহলে ছয় কমা তিনকে খুঁজবো। তাহলে এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয় ঘর আসলাম। এবার এখান থেকে আমাকে কত ঘর উঠতে হবে? তিন ঘর, এক দুই তিন, এটা একটা বিন্দু। তারপর এটা কত? দশ কমা তিন, তাহলে এদিকে ছয় তো গুনেছি, তারপরে গুনবো ছয় সাত আট নয় দশ, লিখে রাখি তাহলে সুবিধা হবে। দশ কমা কত? পাঁচ, তাহলে উপরে পাঁচ ঘর উঠবো, এক দুই তিন চার পাঁচ। তারপরে চোদ্দ কমা সাত, দশ তো গুনে রেখেছি, দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে তারপরে আমাকে যেতে হবে সাত ঘর, এক, এখানে এক বলবো না, ঠিক আগের ঘরটাকে বলবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে কত আছে? তারপরে ষোলো কমা আট, তাহলে ষোলো কমা আট বিন্দুটাকে যদি খুঁজি ষোলো, তাহলে চোদ্দ পনেরো ষোলো, আট ঘর উপরে যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এটাকে যদি আমরা যুক্ত করি তাহলে দেখো ও বিন্দু দিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে রৈখিক সমীকরণ, এটা হচ্ছে রৈখিক সমীকরণ। আচ্ছা, তার আগে বিন্দুগুলোর নাম হচ্ছে এটা ছয়, এটা নাম দিয়ে যদি দিই তাহলে এ সিক্স কমা কত, এটা এক দুই তিন, সিক্স কমা তিন, তারপরটা হচ্ছে দশ, বি দি নাম, বি হচ্ছে দশ কমা পাঁচ, এভাবে নাম দিতে পারো। এটার নাম দিয়ে দিব সি, সি হচ্ছে আমাদের চোদ্দো কমা সাত, এটা হচ্ছে আমাদের ডি, সেটা হচ্ছে ষোলো কমা আট, মানে এদিকে ষোলো ঘর গেছে, উপরে আট ঘর উঠেছে। তাহলে আমরা এটার অ্যান্সার লিখব। সুতরাং লেখচিত্রটি, কোশ্চেন কি বলেছে যে লেখচিত্রটি রৈখিক কিনা, তাহলে লিখবো হ্যাঁ অবশ্যই লেখচিত্রটি রৈখিক সমীকরণ, রৈখিক, জাস্ট রৈখিক সমীকরণ তো নয়, লেখচিত্রটি হচ্ছে রৈখিক কিনা বলেছে, তাহলে আমরা দেখলাম কি লেখচিত্রটি রৈখিক, কেন, যেহেতু মূল বিন্দু দিয়ে যাচ্ছে। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার সিক্সটিনে বাকি অঙ্কগুলো করব।